আমার ভাইয়ের রক্ত।
কোটা যাতে সংস্কার করা হয়, একটা ন্যায্য পর্যায়ে নিয়ে যাওয়া হয়, তার জন্য আমরা রাজপথে নেমেছি। এখন আমরা রাজপথে এসেছি স্বতঃস্ফূর্তভাবে, আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করার কথা ছিল আমাদের সকাল নয়টা থেকে, কিন্তু এইচএসসি পরীক্ষার জন্য আমরা দশটা এক ঘন্টা পিছিয়ে দশটা থেকে কর্মসূচি পালন করার সিদ্ধান্ত নেই। আমাদের স্যারেরা আমাদের কলেজে ঢুকতে দেয়নি, এমনকি বহিরাগত ছাত্রলীগ এসে আমাদেরকে বাধা দিয়েছে, ছোট ভাইদের গায়ে হাত দিয়েছে। আমরা আমাদের দাবি, আমরা এর বিচার চাই। আমরা বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমরা জবাব দিতে চাই, পুলিশ থাকা অবস্থায় কেন ছাত্রলীগ আমাদের ছোট জবাবটা চাই। আমরা বিচার না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না। আজকে আন্দোলন শেষ হবে, আমাদের ভাই ভাই বোনেদের মারা গেছে অলরেডি তিনজন আন্দোলন করতে, আরো অনেকের রক্ত ঝরে গেছে, তাদের রক্ত কি বৃথা যাবে? তাদের রক্ত আমরা বৃথা যেতে দেব না। আমাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না।
আমার ভাইয়ের রক্ত, আমার ভাই মরল কেন? আমার ভাইয়ের রক্ত।
কে বলেছে? কে বলেছে? আমরা কে? আমরা কে?